হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কি করছো? এখন সাড়ে সাতটা বাজে। তোমাদের দাদা বাজার গেছে, বাজার থেকে এলে রান্না করব। চলো রান্নাটা আজকে আগে করে নেবো। রান্নাটা প্রায় হয়ে গেছে। তোমাদের দেখায় কী কী রান্না করেছি। এই দেখো, গোল গোল উচ্ছে ভাজা করেছি, আর কড়া করিনি, নর্মাল করেছি। আর এটা হচ্ছে গরম গরম ভাত, তার সাথে হচ্ছে পাবদা মাছ সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল করেছি। আমার খুব ভালো লাগে এই মাছটা খেতে। আর তার সাথে হচ্ছে আমার অনেকদিন তেল পোটা সব ছিল, সেটা দিয়ে পুঁই শাক করেছি। আর এতে হচ্ছে নিরামিষ ঝোল করেছি কাঁচকলা ঝিঙে দিয়ে, আমাদের বাবা খায় তো তার জন্য। বন্ধুরা, আমার তো জন্মদিন গেছে তোমরা জানো। তা আমার দিদির ছেলে আমার জন্য আইসক্রিম পাঠিয়েছে, আমার প্রিয় জিনিস। তোমাদেরকে দেখাই, দাঁড়াও ফ্রিজটা খুলি। এই দেখো, এই এই আইসক্রিমটা পাঠিয়েছে। আর এখনও খোলা হয়নি, খাইনি, খাবো। যখন আমার না খুব বৃষ্টি পড়লে আইসক্রিম খেতে ইচ্ছা করে। আর কর্নেটোটাও পাঠিয়েছে। আর তোমাদের দাদা ওই চকোবারটা কিনেছে। আর আমার বৃষ্টি পড়লে আইসক্রিম খেতে খুব ভালো লাগে। আর এই দেখো বন্ধুরা, চলে যাই উপরে, নিচে তো কেউ নেই, উপরে যাই, গিয়ে সব বাকি কাজগুলো করতে হবে এখন। এই দেখো এসে দেখছি বৃষ্টি পড়ছে, আর মুষলধারে বৃষ্টি পড়ছে, এদিকটায় বোঝা যাচ্ছে না। দেখতেই তো পেলে বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার চানটা করে নেবো। চানটা করে নিয়ে আর তোমাদের সাথে কথা বলবো। দেখো বন্ধুরা, আজকে একটু শ্যাম্পু করলাম ভালো করে, অনেকদিন করা হয়নি। চুলটা ভালো করে এ করে নিচ্ছি। আমি চুলটা ভালো করে আঁচড়ানোর আগে এ করে নেবো। চলো পুজো করে নিয়েছি, এবার তোমাদের দেখাই কি আজকে কি খেতে দিয়েছি ঠাকুরকে। আজকে বাতাসাই দিয়েছি। আর দেখো আমার পুজো হয়ে গেছে, ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এবার থালাগুলো নামিয়ে নেবো। বন্ধুরা, তোমরা তো জানো আমি দোলনাটা নিয়ে পড়েছি। তোমাদের দাদাকে বলেছিলাম রং করে দিতে, করে দেবে না, তাই আমি যতটুকু পারি নিজের চেষ্টা আর কি চলছে। আমি তো আঁকতে পারি না, তাই জন্য যতটা পেরেছি করার চেষ্টা করছি। এই দেখো কেমন হয়েছে বলবে। এটা আর এখন করবো না, হাতে ব্যথা করছে, দুপুরে খেতে যাব, আর বাকি কথা তখন হবে। এ দেখো আম কেটেছি, এটা গাছ পাকা আম, ঝড়েতে পড়ে গিয়েছিলো, তোমাদের দাদা কোথা থেকে নিয়ে এসেছিলো। আর টক মিষ্টি মেশানো ছিল আম। আর আমি তো আম খাই না, তাই জন্য তোমাদের দাদাকে কেটে দিয়েছি। আমার আম খেলে পেট গরম হয়ে যায়। আর রান্নাটা চলো করে নেবো। বন্ধুরা, আমি একটু বাইরে যাব, রেডি হয়ে নিয়েছি, তাই রান্না সন্ধ্যাবেলা করে নিয়েছি। বন্ধুরা বলো কেমন লাগছে আমাকে দেখে। আজকে পাড়ার বন্ধুরা মিলে এখানে বার্থডে সেলিব্রেশন হবে। আমাদের একটা বন্ধুরও জন্মদিন, দুজনের জন্মদিন একসাথে সেলিব্রেট হবে। আর একটাই কেক আনতে বলেছি, দুটো কেক আনতে বারণ করেছি। এই দেখো সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য আমাদের চিকেন পকোড়া অর্ডার দেওয়া হয়েছিল, সেই চিকেন পকোড়া দিয়ে গেছে। তা পিসগুলো খুব বড় বড় ছিল, আমরা মানে এত টেস্টি ছিল কি বলবো। আমাদের বন্ধুরাও সবাই এসে গেছে, গল্প করছে, বলছে আমাদের ভিডিওতে নিয়েছিস, তাই জন্য হ্যাঁ হ্যালো বলছে। আর এই দেখো আমাদের মানে গ্রুপের একমাত্র ননদ যে আর কি কেকটা খুলছে। আর আর একজন এখনও আসেনি, যার জন্মদিন, সে এক্ষুনি এসে যাবে। আর কেকটা কেমন হয়েছে বলবে। আর আমাদের দুজনের একসাথে ওই জন্য জন্মদিনটা করে দিচ্ছে। দেখো, আমাদের আজকে জন্মদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে বলো। আর সবাই মিলে একসাথে কাটাতে পেরে দিনটা আমার খুবই ভালো লেগেছে। কেমন হয়েছে বলো। আর আমার টুপির গার্ডারটা আগেই কেটে গিয়েছিলো, যেহেতু আমার মুখটা বড়, গার্ডারটা আসেনি, কেটে গিয়েছিলো বলে আমি ধরেছিলাম, যেহেতু ওরা ভালোবেসে কিনেছিল সেই জন্যই আমি ধরে ধরেই এটাকে করেছি। আমি জানি হট লাগছে, ওরা তো তবু খামচিতে আটকে নিয়েছিল গার্ডারটা, কিন্তু আমার তো গার্ডারটা কেটেই গিয়েছিলো, ওই জন্য হয়নি। তাই সবাইকে কেক খাওয়ানো চলছে। আর ভিডিওটা তোমার ওরা করেছিল। আর কেকটা খুব টেস্টি ছিল, আমার তো খুব ভালো লেগেছে কেকটা খেতে। মিও বা অন্য সবের নয়, একটা লোকাল ব্রাঞ্চ কোম্পানি থেকে নিয়ে এসেছিলো, কিন্তু কেকটা ভীষণ টেস্ট ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে আরেকজন আমাদের গ্রুপের নতুন একজন এসেছিলো, তার সদ্য বিয়ে হয়েছে, তার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। আর ইনি হচ্ছে আমাদের দলের হেড। আর এই যে নতুন সদস্য যে সবাইকে কেক খাওয়াচ্ছে। আর কালকে ভালো করে সেলফিও আমরা তুলতে পারিনি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাড়ি গিয়ে পুরো এডিট করে শুয়ে পড়বো।